হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামীমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি বেশ কিছু বেবি শুজের আইটেম নিয়ে। তো এই আইটেমগুলো আমি কিছুদিন আগেই তৈরি করেছিলাম, আমার একটি অর্ডার ছিল, সেখানে কাস্টমার তার পছন্দের কিছু ডিজাইন গুগল থেকে কালেক্ট করে আমাকে দেখিয়েছিলেন এবং সেই ডিজাইনগুলো দেখেই মূলত এই জুতোগুলো তৈরি করা। ঠিক আছে, এখানে রয়েছে এক বছর বয়সী বাচ্চার দুইটা শুজ আর হচ্ছে একটা দেড় বছর বয়সী বাচ্চা মেয়ের দুইটা স্যান্ডেল টাইপের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটা। তো চলুন এগুলোর ডিটেলস আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে এক বছর বয়সী বাচ্চার একটি বুটিস দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে অনেকটাই সুন্দর একটি ডিজাইন। এরকমভাবে আমি নিচ থেকে ডিজাইনটা ক্রিয়েট করা শুরু করেছি। এই যে এটা হচ্ছে সামারিয়ান সুতা দিয়ে তৈরি করা মিডিয়াম থিকনেসের, আর পেছনে এরকমভাবে সোল লাগিয়ে দিয়েছি। এক্সট্রাভাবে সোলগুলো আমি শুজ ম্যাটেরিয়ালস একটা দোকান থেকে কিনে কেটে আমি তারপরে এভাবে করে এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি। ঠিক আছে, ভীষণই সুন্দর আর চমৎকার হয়েছে এই জুতাটা এবং খুব নিখুঁতভাবে করার চেষ্টা করেছি। তো আসলে জুতা বা হচ্ছে ছোট ছোট আইটেম মনে হয় যে খুব দ্রুত হয়ে যাবে, কিন্তু এগুলোর ফিনিশিং দেওয়া এতটা কষ্টের কি বলবো। আমার কাছে আঠা ছিল না, আমি সুই সুতা দিয়ে এটা অ্যাডজাস্ট করে দিয়েছি। হ্যাঁ, এটা আরও বেশি কিন্তু টেকসই হবে, পানিতে ভিজলেও কিন্তু এটা আর খুলে যাওয়ার ভয় থাকবে না, এমনভাবে এটা অ্যাডজাস্ট করা। ঠিক আছে, যেহেতু ছোট বাচ্চারা এক বছর বয়সে অনেকেই বা অনেকেই হাঁটা শিখে যায়, তাই আমি ভাবলাম যে সোল দিলে জিনিসটা আরও বেশি মজবুত হবে। তো এটা কিন্তু বেশ চমৎকার একটি ডিজাইন হয়েছে। তো এবার চলুন আরেকটা লোফার যে আইটেমটা সেটাতে চলে যাই। এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। তো এই ডিজাইনটা ইউটিউবে রয়েছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে আপনাদের সাথে শেয়ার করব। বাট আগের যে জুতাটা সেটার কিন্তু কোনো টিউটোরিয়াল ছিল না, আমি ছবি দেখে জাস্ট করেছি। তো এটাও সেমভাবে আমি সুই সুতা দিয়ে কাজ শেষে এভাবে করে সোলটা অ্যাডজাস্ট করে দিয়েছি। আর টোটাল কাজটা ইউটিউব টিউটোরিয়াল দেখে আমি করেছি। ও এটা বানিয়েছি হচ্ছে উল দিয়ে। ঠিক আছে, উল দিয়ে করলে এটা এক বছর বয়সী বাচ্চার জন্য প্যাটার্ন অনুযায়ী একদম পারফেক্টলি সেট করা যাবে। তো আর এই যে ফিতার মতো যে জিনিসটা সেটা দিয়ে দিয়েছি যেন পায়ে পরানোর পরে সেটা সুন্দরভাবে অ্যাডজাস্টেবল হয়। ঠিক আছে, তো এই হচ্ছে এক জোড়া সুন্দর ডিজাইনের জুতা। তো এবার চলুন দেড় বছর বয়সী বাচ্চা মেয়েটির যে জুতোগুলো তৈরি করেছিলাম সেগুলোতে। এটা হচ্ছে স্যান্ডেল টাইপের যে জুতা সেগুলো। এখানে দেখতে পাচ্ছেন আমি সোল এটার সাথে আমি হচ্ছে কুশিকাটা দিয়ে কাজ করে তারপরে আমি কিন্তু সোলের যে পার্ট ওপরের কুশি কাটার সেটা কিন্তু অ্যাডজাস্ট করেছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু আমি প্রথমে ফুটো ফুটো ডিজাইন করে নিয়েছি, তারপরে সেখান থেকে কিন্তু কুশি কাটার কাজ করে তারপরে ওপরের সাথে জয়েনিং করে দিয়েছি। হ্যাঁ, আর এই যে ওপরে এরকম একটা ফ্লাওয়ার অ্যাডজাস্ট করেছি, স্যান্ডেল টাইপের ডিজাইন করে দিয়েছি। আর এই যে এখানে একটা হচ্ছে টিপ বোতাম, তারপরে আছে হচ্ছে বাটন, যেন খুলে যাওয়ার একেবারেই ভয় না থাকে। ভীষণই চমৎকারভাবে করেছি। আর এই যে এখানে সিঙ্গেল ক্রোশেটের ডিজাইন দেওয়া রয়েছে, যার জন্য এটা কিন্তু বেশ সুন্দরভাবে শক্তভাবে পায়ের সাথে মাপ মতো থাকবে, ঠিক আছে। আর এই যে সোল, সোলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম টাইপের সোল। আমি সোলটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে কেমন দেখতে ছিল, ঠিক আছে। তো এই হচ্ছে স্যান্ডেল আইটেমটা। একটা ছিল সাদা আর লাল, আর একটা হচ্ছে সাদা আর কালো। হ্যাঁ, এটা কিন্তু কাস্টমারই চাহিদা অনুযায়ী তৈরি করা হয়েছে। আসলে কাস্টমার যেভাবে ডিমান্ড করবে, আমাদের যারা কুশি শিল্পী বিজনেস করি তাদের কিন্তু সেভাবেই কমপ্লিট করতে হয়। এই যে সোল, ঠিক আছে, এটা বড় গজ আকারে ছিল, আমি কিন্তু ওখান থেকে কেচি দিয়ে মাপ মতো কেটে নিয়েছি। তো এটা হচ্ছে আরেকটা অর্ডার ছিল, এটা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে চলে গিয়েছে। এটাও আরেকটা বেবি লোফার ছিল, আগেটা কফি কালার ছিল, বাট এটা হচ্ছে খুব সুন্দর একটা ইটের যে কালারটা, কি কালার বলে এটাকে, মাটি কালার, হ্যাঁ এরকম একটা কালার। তো এইটা হচ্ছে সেই লোফারটা, এটাও এক বছর বয়সী একটা বাচ্চার জন্য তৈরি করা। তো আমার বাচ্চার বয়স যেহেতু এক বছর, আমি তার পায়ে পরিয়ে এরকম একটা সুন্দর ছবি তুলে ফেলেছিলাম। তো মাশাআল্লাহ এটাও বেশ চমৎকার হয়েছে, কাস্টমার খুব সুন্দর রিভিউ দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই লোফারগুলো বেশ চমৎকার হয়, এটার টিউটোরিয়াল অবশ্যই আমি অ্যাড করে দিব, হ্যাঁ আমার ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইজিং কেমন হয় সেটাও কিন্তু আমি কমেন্টে এবং আমার ডেসক্রিপশনে লিখে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এগুলো এটাও কিন্তু মিল্ক কটন উল দিয়ে তৈরি করা হয়েছে, বেশ চমৎকার এবং টেকসই একটা ডিজাইন। আর কাস্টমারকে আমি গিফট আইটেম হিসাবে এই যে চা কাপের সেট এটা দিয়েছিলাম আলহামদুলিল্লাহ।